লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে এখানে কি তারে কই গো মা গো, কেউ আসুনি বাড়িতে? আল্লাহর রাস্তে আমারে দুইলা দান করো।
ওই ভাই বেটা, আজকে বাড়ির মাঝে কেউ নাই ও, আজকে আমি আর লই আছি কও কিতা।
কেউ যখন নাই বাড়ি, আল্লাহর রাস্তে দিলে সাহায্য দাও।
আচ্ছা কারো ভিক্ষা লই আই.
আচ্ছা যাও তাহলে, বইবার জায়গাটা ভালো আছে, কিন্তু বয়ালে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। দান করিলে মান কমে না, আখিরাতে পাই সম্মান। দিও তাড়াতাড়ি দিও, আমি আবার আবার আরেকবারে যাইতে হইব।
নেও।
মাশাল্লাহ মাশাল্লাহ। ধরো বাজান, আজকে তো রোদটা বেশি বেড়ে গেছে গা। তোদের পানি আছে নি আমার দেও না, তোদের পানি খাই।
পানি তো সাসা নাই, দই আছে, দই খাইবানি?
আরে কি দেখো, তাহলে তো আরো বেশি ভালো। খাও কুদ্দুর।
আচ্ছা তে বউ লই আই.
যে বালা মানুষ আছে এইটাই তার প্রমাণ। চাইলাম পানি দিতাছে দই, মানুষটা খুব বালা। কলজাটা ঠান্ডা হইব দইটা খাইলে।
নেও বেটা নেও।
দেও বাজান, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার বাসায় রাখো বাজান, তোমার লাগে আমি দোয়া করবো। নেও বাজান, খুব স্বাদ হয়েছে। এবার কলজাটা ঠান্ডা হয়ে গেছে।
ও বেটা, ও বেটা আরো আছে খাইবানি?
কৌকিতা দইটা ভালোই লাগছে, লয় আও।
আচ্ছা লই আই. নেও বেটা নেও।
আল্লাহ ভালোই লাগতেছে দইটা, যে একটা ঠান্ডা, ও যে একটা রোদ পড়ছে, একবারে কলজাটা ঠান্ডা হয়ে গেছে।
আরো আছে বেটা খাইবানি?
আরে বাজান কৌকিতা লয় আও।
আচ্ছা তে লই আই.
কিতারে ইরম বালা মানুষ কি দুনিয়াতে আছে? তা বিদ্যাটা ভালো আছে, যতখান চাইছে ততখানই দিতেছে, না জানে কতলা দই এরা করো।
নেও বেটা নেও।
হ্যাঁ আবার আনছো বাজান। আহ বাজান দইটা দেখো স্বাদ হয়েছে। ও বাজান দইটা তো স্বাদ হয়েছে ভালোই। তোমরা করো কিতা দইটা কেউ খানা না কিতা, সব দিয়ে আমারই লাইতেছ।
কা তো কত হয়েছে আজকে ইন্দুর দইয়ের মাঝে ইন্দুর হয়ে আছেন গা লাগে তোমার দিলাইছি।
কি ই দই তুমি আমারে খাওয়াইছ?
ও বেটা তুমি খামটা করছো কি? এই বাড়িতে আমার কুত্তারে দুধ দেই, তুমি যে আমার বাড়ি ভেঙে লাইছা।
কি ই বাড়ি তুমি কুত্তারে দুধ দেও, আর ই বাড়ি তুমি আমারে দুধ দিছ?
ও ও
খতম, bye bye, tata, good bye, Gaya.
কইরার বাচ্চা মাগ না ভাই আইসস খাইতে দুধ তিন গ্লাস খাই লাইছে, একবার না দুইবার না তিনবার খাই লাইছে। দিছি ভৈরের বাচ্চারে ইন্দুরের দুধ খাওয়াইয়া, ইন্দুর ভরা দুধ খাওয়াইয়া দিছি।